আচ্ছা, জীবনে কি সমস্যা চলছে? আপনার জীবনে কি শুধু দুঃখ, শুধু কষ্ট, শুধু অশান্তি লেগেই আছে? যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে আমি জাস্ট গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। আমাদের প্রত্যেকের মনে কম বেশি সমস্যা, অশান্তি রয়েছে প্রত্যেকের মনের মধ্যে। এবার আমরা কেউ কেউ আছি মানে এইসব সমস্যাগুলো নিয়ে এতটা ভাবি যে শেষে ডিপ্রেশনে চলে যাই, অনেকে টেনশন করতে থাকি, কি হবে, হতাশ হয়ে পড়ি, চিন্তা করতে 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 একটা সময় ডিপ্রেশনে চলে যায়। আজকে এই ডিপ্রেশন দূর করার জাস্ট কয়েকটা উপায় বলছি। সর্বপ্রথম মনটাকে হালকা রাখার চেষ্টা করবেন। যখন খুব মানসিক চাপ হবে না, মন খুলে হাসুন। আপনার যেটা করতে ভালো লাগে করুন না। গান শুনতে পারেন, প্রকৃতির সাথে মিশতে পারেন, বাড়ির বাইরে থেকে একটু ঘুরে আসুন, মন ভালো থাকবে। প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন, হাসুন, মন খুলে হাসুন, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিন, গল্প করুন। যেই বিষয়টা নিয়ে আপনি টেনশন করছেন সেই বিষয়টা থেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন নিজেকে। ভাববেন যে ঠিক আছে, এরকম তো অনেকেই সমস্যায় পড়েছে, ঠিক আছে, ও ঠিক আছে, পরপর ধীরে ধীরে দেখবেন আপনি ওই সাবজেক্টটা থেকে আপনি দূরে সরে আসতে পারবেন। আর যত বেশি আপনি ওই সাবজেক্টটা থেকে দূরে সরে আসতে পারবেন বা ভুলে যেতে পারবেন, তত বেশি দেখবেন আপনার জন্য শুভ। নাম্বার টু, বাড়ি থেকে একটু দূরে যান, একটু নির্জন স্থানে যাবেন, যেখানে মাঠ রয়েছে, যেখানে প্রচুর গাছপালা রয়েছে, যাবেন। ওই জায়গাটায় গিয়ে না মানে হাতের মধ্যে একটা ঢিল নেবেন বা ইটের টুকরো নেবেন, দিয়ে জোরে ছুঁড়ে মারুন, যত জোরে যায়, ব্যাস। তারপর ধীরে ধীরে শ্বাস নিন, ওইখানে দাঁড়িয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকুন, দিয়ে ধীরে ধীরে এরকম শ্বাস নেবেন, নেবেন ছাড়বেন, ঠিক আছে। তারপর ব্যাক করুন বাড়ির দিকে, দেখবেন টোটালি আপনি ভুলে যেতে পারবেন। আর শেষে পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রিয় বন্ধু, এই জীবনটা হচ্ছে না স্ট্রাগল করার জন্য। এই জীবনটা এমন কিছুই নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন, বুঝলেন? এই জীবনটাকে হচ্ছে আপনাকে চ্যালেঞ্জের সহিত অ্যাকসেপ্ট করতে হবে, স্ট্রাগল করতে হবে, কোনো কিছু পাওয়ার জন্য আপনাকে লড়াই করতে হবে। ব্যর্থ হয়েছেন তো কি হয়েছে, আবারও মাথা তুলে দাঁড়াতে হবে, আবারও স্বপ্ন দেখতে হবে এবং প্রত্যেকটা স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করতে হবে। তবেই দেখবেন প্রিয় বন্ধু, একটা সময় আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পেরেছেন। আলেয়ার পেছনে না ছুটে বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন, তবেই দেখবেন একটা সময় আপনি ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন। শত্রু থাকবে, সমালোচক থাকবে, নিন্দুক থাকবে, এদের মধ্য দিয়েই আপনাকে সামনের দিকে এগোতে হবে, তবেই না আপনি একটা সময় সফলতা অর্জন করতে পারবেন। তাহলে যে তিনটে পয়েন্ট বললাম প্রিয় বন্ধুরা, একটু মেনে চলার চেষ্টা করুন, দেখবেন জীবনে অনেক কিছু আপনি অ্যাচিভ করতে পারবেন, অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন। কি হারিয়েছেন, কে কষ্ট দিয়েছে, কে ঠকিয়েছে, এসব নিয়ে একদম ভাববেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।